সকালের জলখাবারে যদি এরকম নরম তুলতুলে আলুর কচুরি থাকে তাহলে আর কি কোনো কিছু দরকার আছে? দেখতে পাচ্ছ কত সুন্দর নরম হয়েছে আর খেতে সত্যি অসাধারণ হয়েছে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক, কীভাবে বানানো হলো। এখানে নিয়ে নিচ্ছি ময়দা, নিয়ে নিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে এখানে জোয়ানও দিতে পারেন, খুব ভালো সেন্ট এবং টেস্ট হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেব সাদা তেল। দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। দু থেকে তিন মিনিট ভালোভাবে আটাটাকে মেখে নিলে কিন্তু খুব সুন্দর হবে। চলুন তাহলে এবার ঝটপট মেখে নিই। মেখে নেওয়া কিন্তু আমার ডান হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে একটা ডো বানিয়ে নেব। আর শীতের সকালে এক একসঙ্গে দুটো কাজই হয়ে যাবে। আলুর কচুরি যদি বানাও তাহলে কিন্তু তরকারি ছাড়াও কিন্তু খেতে পারবে, যেহেতু আলুটাকে ভালোভাবে রান্না করে নেবে, না হলে আলুটাকে মেখে নেবে। দেখো আমার ডোটা বানানো একদম কমপ্লিট। আর এখানে একটি সাদা একটি সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি কালারের জন্য খুব অল্প পরিমাণ হলুদ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। তোমরা চাইলে হলুদ নাও দিতে পারো। তো চলুন তাহলে এবার আলুটাকে ঝটপট মেখে নিই। আলুটাকে মেটে মেখে নেওয়া আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এই ডোটা কিন্তু দেখো আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম, আর কত সুন্দর সফট হয়ে গেছে। এবার একটু বড় বড় করে লিচি কেটে নেব। দেখতে পাচ্ছ প্রথম দিকে একটু বড় হয়ে গেছে, যতটা বড় করবে সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী করতে পারবেন। তো একটু বড় হয়ে গেছিলো তো আমি ছোট করে নিচ্ছি। প্রত্যেকটা লিচি কাটা কমপ্লিট হয়ে গেছে। যে কোনো একটা আমি নিচ্ছি, নিয়ে প্রথমে বেলনে বেলন বা চাকিতে আমি সাদা তেল দিয়ে ভালোভাবে কিন্তু এখানে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একটু মোটা করে বেলে নিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি আলু। মেখে রাখা আলুটাকে দিয়ে ভালোভাবে মুড়িয়ে দেব যেন আর কখনোই না খোলে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মুড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার এটাকে আমি বেলে নিচ্ছি। একটু বড় করে বেলে নিলেই কিন্তু আমার একদম কমপ্লিট। সত্যি বলতে এটা অনেক বেশি মজাদার। চলো কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর কচুরিটাকে। এবার ওপিট ওপিট করে দিচ্ছি ভেজে নেওয়ার জন্যে। দেখতেই পাচ্ছ এক পিঠ লাল লাল হয়ে গেছে, আর এক পিঠ ভেজে আমি কিন্তু তুলে নিচ্ছি। ফাইনালি কিন্তু আমার আলুর কচুরি একদম রেডি। খুব কম সময় এটাকে বানিয়ে নিতে পারবেন। আর যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমরা কারা কারা এটা বাড়িতে ট্রাই করছো অবশ্যই জানিও। তো ফুল ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।